পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, দেখেন ভাই কলস মডেল ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
ও রে ভাই, মানে আপনার এখানে যতগুলো ফার্নিচার সবগুলো কি আকাশমণি শাড়ি কাঠ?
জি ভাই, থাকবে,
পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, তিন চাল মডেল একটা দেখতে পাচ্ছিলেন, ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে। পুরো চারটা পাল্লা নিচ্ছেন, দুটা ডয় দুটা পাল্লা হবে ভাই।
আচ্ছা, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভাই মাল নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিবে। এই যে বিস্কিট মডেল, এটা কি মডেল ভাই?
তারপর যে একটা আছে ভাই এগারো গোলাপ ভাই।
এগারো ক্লাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার বরাবর মতো চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড রোড। দেখাবো কিন্তু পাইকারি দামে ধামাকা অফারে সব ধরনের ফার্নিচার কালেকশন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পাদন করবে ফার্নিচার থেকে মোহাম্মদ শাহিন ভাই। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো।
আচ্ছা, আজকে নাকি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার দেখাবেন ভাই,
জি ভাই, পাইকারি দামে সব ধরনের ফার্নিচার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই? মানে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পরে ঘাটারচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
আচ্ছা, প্রথমত সব এসে অ্যাড্রেসটা বলে দেন। ভাই ভাই ফার্নিচার এন্ড রোড। এছাড়া ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে দুই দুটি নাম্বার আছে, এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে অর্ডারটা কনফার্ম করতে পারেন।
জি ভাই, প্রথমত এই খাটি দিয়ে শুরু করি ভাই।
তো ভাই আজকে শুরু করবো কোন খাটটা দিয়ে? এটা কি সিম্পল ডিজাইন হবে, সোজা মডেল?
জি ভাই, সিম্পলের ভিতরে ভাই, সোজা মডেল,
আচ্ছা, এগুলো কার কাছে হাফটা হবে না মেশিনে ভাই?
সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
কি কাটা হচ্ছে ওটা ভাই? প্রাইস কেমন হচ্ছে?
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সেম বক্স হবে এটা। আচ্ছা, এর পিছনে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম।
এটা সেমি বক্স কাঠ হবে। এই যে একটা আছে সূর্যমুখী ভাই, এটা ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি ফিটনেস, এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন হচ্ছে? আচ্ছা, বাইশ হাজার টাকা। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন।
তারপর যে একটা আছে দেখেন ভাই, কলস মডেল ভাই।
ও রে ভাই, আচ্ছা, এটা কি সেম বক্সের হবে?
জি ভাই, এটা হলো সেমি বক্সের হবে, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
এটা কি কাঠ হচ্ছে ভাই? মানে আপনার এখানে যতগুলো ফার্নিচার সবগুলো কি আকাশমণি শাড়ি কাঠ?
জি ভাই, আকাশমণি কাঠের, এগুলো বিশ বছর গুণ গ্যারান্টি থাকে না।
গ্যারান্টি দিচ্ছেন কতদিনে? মানে সবগুলোর বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা। আচ্ছা, এই পাশে আছে এই যে দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, রেন্ডি করে কাঠা হবে, এটা ফুল বক্স কাঠ, ফুল বক্স হবে।
পনেরো হাজার টাকা। ফুল বক্স না সেমি বক্স? ফুল বক্স হবে। দেখেন মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট। এই যে দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
তারপর যে একটা আছে দেখেন ভাই, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পনেরো হাজার টাকা। দেখেন মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তো এর পাশে সারা দেখাবো কলস মডেল।
এই যে একটা আছে দেখেন কলস মডেল। জি ভাই, এটা ছয় ফিট বাই সাত ফিট দেড় ইঞ্চি ফিটনেস হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এর পেছনে আছে এই যে দেখেন অনেক সুন্দর, এটা প্রাইস কেমন হচ্ছে?
এই যে একটা আছে ভাই, এটা দেখেন, এটা কলস মডেল হবে, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা, এটা কি কাটা হচ্ছে ভাই?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
এটা প্রাইস কেমন নিচ্ছেন?
ভাই এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন বেশ, মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তো এখানে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
আচ্ছা, এটা কি কাটা হচ্ছে? প্রাইস কেমন নিচ্ছেন এটা?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বারো হাজার টাকা। আচ্ছা, এখানে তিন সাল মডেল একটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হলো ভাই মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ষোলো হাজার টাকা। এখানে এক সাল মডেল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বারো হাজার টাকা। এই খাটের প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আট হাজার টাকা।
আঠাশ হাজার, ফুল বক্সের হবে।
জি ভাই, ফোনে ডিসকাউন্ট থাকবে ভাই, গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে।
দেখেন বেশ, মাত্র আঠাশ হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে ফোন করলে, মানে ফোন করলে কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে।
জি ভাই,
তো এর পাশে সামনে দেখাবো, এই যে দেখেন, ও ওরে ভাই রে ভাই।
এই যে একটা আছে দেখেন ভাই, কলস মডেল ভাই।
আচ্ছা, এর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার টাকা। দেখেন বেশ। তো এর পাশে আমরা অল ক্যামেরা দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, এটা উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডয় দুইটা পাল্লা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
ভাই এগুলার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আঠাশ হাজার টাকা। এই যে এই পাশে একটা আছে, এটা আঠাশ হাজার, সেম প্রাইস পড়বে।
জি ভাই, এটাও আঠাশ হাজার টাকা, সেম প্রাইস পড়বো।
এই যে এই খাটের প্রাইস কেমন নিচ্ছেন?
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আঠাশ হাজার, ফুল বক্স হবে।
জি ভাই,
দেন অরিজিনাল আকাশমণি শাড়ি কাটা হবে, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু ভাই মাল নিজ দায়িত্বে বাসায় পৌঁছে দিবে।
জি ভাই,
তো এখানে লাভ মডেল দেখতে পাচ্ছিলাম, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
জি ভাই, এটা আমাদের প্রত্যেকটা এখানে কিন্তু ডাবল গুছা থাকবে ভাই।
আচ্ছা, মানে ডবল দুটো রাসে দেওয়া থাকবে।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস কেমন নিচ্ছেন ভাই? পনেরো হাজার টাকা। আচ্ছা, এখানে আছে এই বিস্কিট মডেল, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
জি ভাই, ড্রেসিং টেবিল ভাই। ভাই এটার প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সতেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপর যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন ভাই।
তো ওয়ার্ড্রপ এগুলো কি কাঠ হচ্ছে ভাই?
জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, চারটা ডোর হবে, একটা পাল্লা হবে ভাই।
সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন বেশ। তো এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন?
ভাই এগুলোর প্রাইস হলো মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পার পিস।
জি, যেটাই নাই মাত্র বিশ হাজার টাকা।
মানে দুইটা কালেকশন আছে এখানে, যেটা নেবেন মাত্র বিশ হাজার টাকা পার পিস পড়বে, অরিজিনাল আকাশমণি কাটা হবে।
জি ভাই,
ওখানে একটা সিম্পল ডিজাইনের একটা খাট দেখতে পাচ্ছিলাম, দেখেন বেশ।
জি ভাই, ফোম কাটিং এর ভিতরে ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন? বাইশ হাজার টাকা। দেখেন বেশ, মাত্র বাইশ হাজার টাকা। তো এখানে সেম ডিজাইনের একটা আছে, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
যে একটা আছে দেখেন ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
তার পিছনে এই একটা আছে ভাই দেখেন, র অবস্থা, রং মানিক ছাড়া ভাই, রাফ মডেল।
মানে সম্পূর্ণ র অবস্থায় একটা খাট, লাভ মডেল। প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এখানে আছে এক্সেল মডেল, অনেক সুন্দর ভাই, দেখেন ভিউয়ার্স।
জি ভাই,
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হলো ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে। তো এখানে এটা কি মডেল ভাই?
তারপর যে একটা আছে ভাই এগারো গোলাপ ভাই, এগারো গোলাপ ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র বাইশ হাজার টাকা।
এগারো গোলাপ। এটা প্রাইস কেমন নিচ্ছেন? বাইশ হাজার টাকা।
তার পেছনে একটা হারমোনিয়াম মডেল।
এখানে হারমোনিয়াম মডেল আছে, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এগুলো কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ হচ্ছে।
তারপর যে একটা তিন চার মডেল। জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? ষোলো হাজার টাকা।
জি ভাই,
দেখেন বেশ। তো এর পাশে আমরা দেখাবো এই যে দেখেন বিস্কিট মডেল, এটা প্রাইস কেমন নিচ্ছেন?
বিস্কিট মডেল দেখেন ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
তারপর যে একটা আছে এক কানিশ মডেল ভাই, এটার প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? বারো হাজার টাকা। তো এই সমস্ত ফার্নিচারের ওয়ারেন্টি গ্যারান্টি দেবেন কতদিনের?
এগুলো বিশ বছরের গুণ গ্যারান্টি থাকবে মেমোতে লিখিত ভাই।
আচ্ছা, ভিউয়ার্সরা অর্ডার কীভাবে করবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনি যত টাকার মাল নেন পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাসায় যাবো বুঝা পাইবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন।
আচ্ছা, অবশ্যই বাসা যাওয়ার পর মিস্ত্রি এনে যাচাই বাছাই করে তারপর বাকি টাকাটা ভাই ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন, এর কোনো টাকা দিতে হবে না।
জি ভাই, জি না ভাই, আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ ফারে গাড়াচর মোড়, বাইবে ফার্নিচার।
তো সবাই সাথে অ্যাড্রেসটা বলে দেন ভাই। ভাই ভাই ফার্নিচার অ্যান্ড এছাড়া বেশ ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আপনি চাইলে এখনই যোগাযোগ করতে পারেন। এই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। তো কথা বলাচ্ছি না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।